আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমার একটা বড় ধরনের বিপদ থেকে আল্লাহ আমাকে উদ্ধার করেছে। তো আমি একটা বড় ধরনের বিপদে পড়েছিলাম, তো এখনও বিপদ আছে। তো সব কিছুর আসান, মুশকিলের আসান হলো একমাত্র আল্লাহ। তো বন্ধুরা, এই বিপদটা না আসলে আমি কাছের মানুষগুলো, দূরের মানুষগুলো চিনতাম না। তো বিপদটা একটার পর একটা বিপদ আসছিল, আর সবাইকে চিনে রাখলাম বন্ধুরা। তো কয়দিন আগে আমাদের বাসায় চুরি হয়েছিল, তারপরে মোবাইল চুরি হয়েছে, এখন আবার আমার হাজব্যান্ডের গাড়িও চুরি হয়েছে। এমন অবস্থা ফ্যামিলির মধ্যে হয়ে গিয়েছিল, আমরা একবেলা খেলে দুবেলা না খেয়ে থাকতাম, এমন অবস্থা। এখনও আল্লাহ খারাপ অবস্থার মধ্যে রাখছে। তো মোটামুটি খারাপ অবস্থার মধ্যে আছে। তো সাহায্য করার কেউ নেই, সবাই শুধু জিজ্ঞেস করে কি হয়েছে, কি হয়েছে। আর বিপদের কথা, দুঃখের কথা সবাই শোনে, অথচ হেল্প করার মতো কেউ নেই। তো যাই হোক, আমার হাজব্যান্ডের গাড়িটা চুরি হয়ে গেছে। তো এই গাড়িটা দিয়ে আমাদের সংসার চলতো, আমাদের এই গাড়িটাই রিজিক ছিল। তো এই গাড়িটাই চুরি নিয়ে গিয়েছিল। এখন মানুষের ভাড়া গাড়ি আজকে 2 দিন ধরে নিয়ে এসে। তো এই ভাড়া গাড়ির টাকা দিয়ে কোনো রকম সংসার মানে চলতেছে। আর বিরাট বড় কিস্তি আছে, ওই নতুন গাড়িটা কিস্তিতে নিয়ে এই গাড়িটা কিনেছিল। এখন না খেয়ে ওই কিস্তিটাকে চালাইতে হবে। জানি না সামনে দিনটা আল্লাহ কেমন কাটাবে। তো আমি 2 সপ্তাহ ধরে ভিডিও দিই না, কারণ আমার ফ্যামিলির অবস্থা ভালো না, অনেকে খারাপ।
যেটা দিয়ে আমাদের রিজিক পেট চলতো ওইটাই চুরি হয়ে গেছে। এখন জানি না কি হইবে সামনে। এত বড় একটা কিস্তি জানি না কিভাবে দেব। তো আপনারা সবাই একটু দোয়া করেন যাতে আমার হাজব্যান্ডে ভাড়া গাড়ি চালায়া কিস্তিটাকে দিতে পারে, না খাই অন্তত কিস্তিটাকে শোধ করতে হবে। কারণ কিস্তিওয়ালা লোকেরা না খাই খাই না খাই ওরা দেখবে না টাকা আছে কিনা না আছে, ওদের টাকা মাসে মাসে ক্লিয়ার করতে হবে। তো এখন গাড়িটা চুরি হয়ে গেছে, তো গাড়িটা জানি না কারা নিয়েছে। তো এখন ওই গাড়িটার কিস্তি আমার হাজব্যান্ডে কষ্ট করে চালাইতে হইব। আমি অনেকজনের কাছে সাহায্য হেল্প চাইছিলাম, কেউ আমাকে সাহায্য হেল্প করে নাই কেন, বরঞ্চ আশা দিয়ে নিরাশা করেছে। তো সবাইকে চিনলাম, কেউ কারো না, সবাই স্বার্থপর, সবাই স্বার্থের জন্য ভালোবাসে, নিজের স্বার্থর জন্য। স্বার্থ যদি পূরণ না হয় তো কেউ কাউকে চিনে না। তো এত বড় বিপদটা আল্লাহ আমাকে দিয়েছে, আমি সবাইকে চিনে রাখলাম এবং রেখেছি। সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো বন্ধুরা, আমার যে চ্যানেলের নামটাকে আমি চেঞ্জ করেছি। তো খাবার রান্নার ভিডিও তো আমি রেগুলার দিতে পারবো না, তো আমি সব রকমের ভিডিও দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তা আপনারা আমাকে একটু সবাই সাপোর্ট করেন। আমি একজন অসহায়, একজন গরিব মানুষ, দেখি আমার চ্যানেলটাকে একটু বড় হলে, কিছুটা ইনকাম হলে একটু আমাদের সচ্ছলভাবে চলার একটু পারবো। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখা শেষ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।